N R C बनेगा।
আমায় চিঠি দিয়ে বলছে nrc এখন বলছে করতে হবে।
বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় আপডেট, nrc শুরু হওয়ার আগেই আধার কার্ড নিষ্ক্রিয় বা বন্ধ হওয়ার নোটিশ পাঠিয়েছে কেন্দ্র সরকার। অলরেডি প্রত্যেকের বাড়িতে কিন্তু প্রায় আধার কার্ডের বন্ধ করার নোটিশ পাঠানো শুরু হয়েছে এবং জেলার বেশ কিছু পরিবারও কিন্তু এই আধার কার্ডের বন্ধ করার চিঠি পাঠিয়েছে কেন্দ্র সরকার, এমনটা জানানো হচ্ছে। বন্ধুরা দেখুন, অনেকেরই, আমি যেখানে থাকি অনেকেরই আধার কার্ড কাজ করছে না, আধার কার্ডের ফিঙ্গারপ্রিন্ট মিলছে না বা আধার কার্ডকে বন্ধ ডিঅ্যাক্টিভ ফ্রিজ করে দেওয়া হয়েছে। আপনি সিম কার্ড, টাকা তোলা থেকে শুরু করে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কোনোভাবে কোনো কিছু আপনি কাজ করতে পারবেন না। আপনাকে আধার কার্ডটাকে অবশ্যই কিন্তু আপডেট করাতে হবে। সামনে শুরু হচ্ছে nrc caa, তো caa শুরু হচ্ছে মোটামুটি ধরে নিন কয়েকদিন পরেই নাকি সরকারি গ্যাজেট নোটিফিকেশন জারি করা হবে, এমনটা জানিয়েছে অমিত শাহ মন্ত্রক। এবার দেখুন আজকের যে আপডেট, আজকে কত তারিখ, আজকে আপডেট দেখুন বলা হচ্ছে বন্ধুরা, ভারতে থাকার জন্য উপযুক্ত নথি নেই এমন যুক্তি দেখিয়ে আধার কার্ড নিষ্ক্রিয় করার নোটিশ পাঠিয়ে পাঠানো হচ্ছে জেলার বাসিন্দাদের কাছে। এবং আরও বলা হচ্ছে দেখুন, যাদের পূর্বপুরুষরা একসময় বাংলাদেশের বাসিন্দা ছিলেন তাদের বাড়িতেই পোস্ট অফিস থেকে এমন নোটিশ আসছে। ইতিমধ্যে জামালপুরের বেশ কয়েকটি পরিবার এমন নোটিশ পেয়েছে, যদিও বিষয়টি নিয়ে জেলা প্রশাসন অন্ধকারে রয়েছে, মানে রাজ্যের প্রশাসন জানেই না এই চিঠিটা কেন এসেছে। এবার দেখুন আরও বন্ধুরা, আরও আপডেট আপনাকে আমি দেখে দিচ্ছি। এবার এখানে দেখুন, জামালপুরের বিডিও পার্থসারথী দে বলেন, কে বা কারা নোটিশ পাঠাচ্ছে তা আমাদের জানা নেই, পোস্ট অফিস কর্তৃপক্ষ বিষয়টি নিয়ে কিছু বলতে পারেনি। পূর্ব বর্ধমানের পুলিশ সুপার আমনদীপ বলেন, বিষয়টি খোঁজ নিয়ে দেখছি। স্থানীয় বাসিন্দারা বলেন, চিঠির নিচে রিজিওনাল অফিস রাঁচি বলে উল্লেখ রয়েছে। বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানার জন্য নোটিশের নিচে একটি ফোন নাম্বারও দেওয়া দেওয়া রয়েছে, সেই নম্বরে ফোন করা যাচ্ছে না। চিঠি পেয়েছেন আপনার পুতুল সরকার নামে এক মহিলা। তিনি বলেন, আমাদের পরিবারের সদস্যরা তিরিশ বছর ধরে এ রাজ্যে রয়েছেন। বন্ধুরা দেখুন, এখানে তোড়জোড় শুরু হয়ে গেছে, এখানে একটা ভয়াবহ সৃষ্টি হয়েছে মানুষের মনের মধ্যে যে আমরা কবে নোটিশ পাবো, কি ডকুমেন্টস দেখালে আমরা বাঁচবো। এরকম অনেকেরই যারা অনুপ্রবেশকারী যারা রয়েছেন, যারা যারা আসলে যারা ভারতের নাগরিক নয়, তাদের মধ্যে একটা ভয় কাজ করবে। অনেকে আমাকে প্রশ্ন করেছে, দাদা অ্যাকচুয়ালি ডেট কবে শুরু হবে nrc বা caa, সেটা একটু বলুন। দেখুন, ডেট তো কবে দেওয়া হচ্ছে না, কিন্তু caa বিলটা কিন্তু পাশ হয়ে রয়েছে, শুধুমাত্র ধারা লাগু করা হবে এবং তারপরে কিন্তু সারা দেশে কিন্তু চালু করা হবে এই caa, এবং সিএ এর পরে চালু হয়ে যাবে nrc. তারপরও কেন আধার কার্ড নিষ্ক্রিয় করার চিঠি পেলাম তা বুঝতে পারছি না। আর এক বাসিন্দা বিপুল বিশ্বাস বলেন, দেখুন সবাই কিন্তু হিন্দু এখানে, আমরা বহু বছর ধরে ভোট দিয়ে আসছি, তা বাতিল হয়নি, অথচ সমস্ত রকম নথি দিয়ে আধার কার্ড তৈরির পর তা বাতিলের নোটিশ দেওয়া হচ্ছে। এর পিছনে কি উদ্দেশ্য রয়েছে জানি না। চিঠি পাওয়া আর এক বাসিন্দা বলেন, আধার কার্ড তৈরির সময় সমস্ত নথি দেখা হয়েছিল, লাইন দিয়ে কার্ড তৈরি করতে হয়েছে। এবার তারপরও কেন কার্ড নিষ্ক্রিয় করা হবে তা বুঝে উঠতে পারছি না। বিষয়টি নিয়ে প্রশাসনের হস্তক্ষেপ করা উচিত। আধার কার্ড নিষ্ক্রিয় হয়ে গেলে সমস্যায় পড়ে যাব। বিষয়টি নিয়ে রাজনৈতিক জলঘোলা শুরু শুরু করেছে। জেলা তৃণমূলের মুখপাত্র প্রসেনজিৎ দাস বলেন, কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্যে হলো মানুষকে হয়রান করা। বিজেপি নেতা মৃত্যুঞ্জয় চন্দ্র বলেন, বিষয়টি জানা নেই, অযথা কেন্দ্রকে দোষারোপ করে লাভ নেই। বন্ধুরা, এখানে সব থেকে বড় আপডেট হচ্ছে যে এই যে পাঠানো হচ্ছে তার মূল কারণ হচ্ছে যে মানুষের মধ্যে একটা ভয়, কেননা অনেকেই ডকুমেন্টস কিন্তু নেই, তারা ভারতের বাসিন্দা অরিজিনালি, কিন্তু তাদের কিন্তু কোনো প্রমাণ নেই। তাই আপনাকে বলবো আমি বন্ধুরা, আপনার বার্থ সার্টিফিকেট পরিবারে কারো রাখবেন এবং জমির পুরনো কাগজ আপনার কাছে রাখবেন। উনিশশো বাহান্ন সাল থেকে উনিশশো একাত্তর সালের পুরনো দলিল আপনারা কিন্তু, সরি দলিল বলছি, আপনারা দলিল তো থাকবেই, পাশাপাশি আপনার ভোটার লিস্ট আপনারা কিন্তু অনলাইন থেকে ডাউনলোড করে নেবেন। এটা আপনি অনলাইনে পেয়ে যাবেন, এটা আমি আগে ভিডিও করেছি। আর দ্বিতীয়ত হচ্ছে nrc list, উনিশশো একান্ন সালের nrc list যদি আপনার পরিবারের বংশের কারো থাকে তাহলে আপনি বেঁচে গেলেন। আর বার্থ সার্টিফিকেট এটা কিন্তু অবশ্যই করে নিন বন্ধুরা, দু হাজার তেইশ সালের নিয়ম অনুসারে প্রত্যেককে বার্থ সার্টিফিকেট করতে হবে। Thank you so much.